19 টাকা রিচার্জে 24 ঘন্টা মেয়াদ। অপারেটর ভেদে অফার করা হয় 2 দিন কিংবা 3 দিন পর্যন্ত। মোবাইল অপারেটরদের এমন রিচার্জ কার্ড নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করতে দেখেছি আমরা হরহামেশাই। এই অভিযোগে একাত্মতা প্রকাশ করেছেন সাধারণ একজন অটো চালকও। এ ভাইটি বলেন, ভাই, আমি মোবাইল রিচার্জ নিয়ে টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে একটি অভিযোগ করতে চাই, আপনি আমার ভিডিওটা করেন, আমি সারা দেশের মানুষকে আমার কথা জানাইতে চাই। তাই ওনার অপূর্ণ আশাটা আমি পুনরায় সফলতায় পূরণ করার জন্য আজকে ভিডিওটা ধারণ করলাম। আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে সবাই শেয়ার করবেন এবং কমেন্টস করবেন।
এটা আসলে আমার ব্যক্তিগতভাবে, আমি একজন অটো চালাই, সাধারণ লোক, এই সারাদিন কাজ করে 200 টাকার নিচে এমবি মিনিট ভরন যায় না। 200 টাকা ভরলে বাদা আমার কোনো বিজনেস নাই। এই 200 টাকা ভরার মধ্যে দেখা গেল যে 7 দিনকার মেয়াদ আছে, 7 দিনে আমার 200 টাকা, 100 টাকার কথা হইলো না, এর মধ্যে আমার মেয়াদ গেল গা, টাকাটা গেল গা। আমার সবচেয়ে থেকে বেশি কষ্ট এখানেই যে এত কষ্ট করে টাকা কামাই করে এই টাকাটা অযথা কেন যায়, এই টাকাটা জানি না যায়, করজোড়ে অনুরোধ, সরকার জানি আমার এই কথাটা অবশ্যই অবশ্যই, আর সাধারণ জনগণ জানি এই কথাটার মধ্যে এই একমত প্রকাশ করে। তো যা আমি সবাই ভাবে যে না, কথাটা খুবই গুরুত্বপূর্ণ বা খুবই সত্য, সত্য কথা। এটাই আমার আশা রইল।